আসসালামু আলাইকুম, আমি শাকিল খান নীরব স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। আমার অনেক দিনের একটা রিকোয়েস্ট ছিল, সেটা হচ্ছে যে শিপমেন্ট করার ক্ষেত্রে বুকিংয়ের একটা ইস্যু আছে। অনেক ফ্রেট ফরওয়ার্ডার কোম্পানি বা অনেক ফরওয়ার্ডার কোম্পানি হচ্ছে বুকিংয়ের ক্ষেত্রে শুধুমাত্র মেইলের মাধ্যমে তাদেরকে ইনভয়েস প্যাকিং লিস্ট দিলে তারা বায়ারের সঙ্গে কমিউনিকেশন করে বুকিং সেট আপ করে। আবার অনেক ফ্রেট ফরওয়ার্ডার কোম্পানি আছে যারা হচ্ছে যে তাদের অনলাইনে নিজস্ব লিঙ্ক আপ আছে, সেই লিঙ্কের মাধ্যমে গিয়ে আপনাকে বুকিং করতে হবে। তো বুকিংয়ের ক্ষেত্রে আসলে আমরা যারা নতুন বা নবীন কমার্শিয়াল হিসেবে এই লাইনে জয়েন করে, তাদের বুকিংয়ের ক্ষেত্রে অনেকটা ভয় থাকে যে আমি বুকিং দিব, এটা কি যাবে কি না যাবে বা কী হবে কি না হবে। তো আমি একদম নির্ভয়ের একটা কথা বলি আপনাকে, বুকিং হচ্ছে এমন একটা জিনিস যে এটা একটা ডামির মতো, মানে আপনি যে ফ্রেট ফরওয়ার্ডারের সঙ্গে কাজ করতেছেন, আপনার যে প্রোডাক্ট হচ্ছে আপনি রপ্তানি করবেন, সেই প্রোডাক্টটা আপনি আপনার মার্চেন্ডাইজারের সঙ্গে কমিউনিকেশন করে আপনি একটা হিসাব, আপনার তো এলসি আছে, আপনি তো এলসিতে জানেন যে আপনার কতটুক পিস, টোটাল কত পিস, কত ডলার, তো সব কিছু হিসাব করে আপনি আপনার মার্চেন্ডাইজার থেকেও একটা হিসাব নেবেন যে কতটুক এই শিপমেন্টে কতটুক যাবে বা পরবর্তীতে কতটুক যেতে পারে বা এই শিপমেন্টে কি ফুল শিপমেন্ট হবে কি না। তো এইটার উপর হিসাব করে মার্চেন্ডাইজারের থেকে আপনি একটা ডামি প্যাকিং লিস্ট চাইবেন। মার্চেন্ডাইজার আপনাকে ডামি প্যাকিং লিস্ট প্রোভাইড করলে সেটার উপর আপনি কারেকশন করে বা ঠিকঠাক করে আপনি জাস্ট বুকিং দিয়ে দেবেন। হতে পারে সেটাই মেইল টু মেইল, মানে আপনি আপনার যে ফ্রেট ফরওয়ার্ডার কোম্পানি তাকে মেইল করলেন, অনেক সময় মেইল করলেই হয়ে যায়। আবার অনেক সময় যেমন আপনার যদি মার্চ লাইনের হয়, সেক্ষেত্রে আপনার হচ্ছে তাদের একটা অনলাইন সিস্টেম আছে, সেই অনলাইন সিস্টেমে গিয়ে আপনাকে বুকিং দিতে হবে। তো মার্চ লাইন, তারপর এমজিএইচ এর ক্ষেত্রে তো আমার বুকিংয়ের জন্য অনেকেই যে ভয়টা পান সেটাই বললাম যে যাতে মানে আপনি হচ্ছে যে ডামি সিস্টেমে বুকিং দিবেন, ডামিটাই হচ্ছে আপনার ওই ডামি সিস্টেমে দিলেই তারা সেই অনুযায়ী বুকিং ইস্যু করবে। এবং আপনি যখন ফাইনালি মানে মাল যদি আজকে যায় তাহলে আজকে তো আপনি ফাইনাল প্যাকিং লিস্ট পাবেন, সেক্ষেত্রে আপনি সেটা রিভাইজ করে আপনার ফ্রেট ফরওয়ার্ডার কোম্পানিকে দিলেই এনাফ। আর আমি আপনাদেরকে হচ্ছে আমার কাছে মার্চ লাইনেরটাও আছে, তারপরে হচ্ছে যে এমজিএইচ এরটাও আছে। তো এমজিএইচ এরটা আমি দেখাই আপনাদেরকে। এমজিএস এরটা হচ্ছে যে আপনাদেরকে যদি এই যে এরকম একটা পোর্টাল, এটা হচ্ছে আপনার এমজিএইচ এর। তো একটু সময় লাগতেছে। আচ্ছা, ওইটা লগ ইন হতে হতে আমি কিছু কথা বলি। সেটা হচ্ছে যে আপনার এই বুকিংয়ের ক্ষেত্রে আপনি কি কি প্রোভাইড করবেন। প্রথমত আপনি একটা আপনার ইনভয়েস তো দিবেনই, আর পাশাপাশি যদি নতুন কোম্পানি মানে আপনি যে ফরওয়ার্ডারের সঙ্গে নতুন কাজ করতেন, সেক্ষেত্রে সে হয়তো আপনার কাছে বিন নাম্বার বা ইয়ার্স এগুলো চাইতে পারে। তো যদি চাই তাহলে তো ভালো, এসব আপনি প্রোভাইড করলেন। আর বাকিটা অনলাইনে যে বুকিংয়ের সিস্টেম সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যদি হচ্ছে যে অনলাইন মানে লাইনটা ক্লিয়ার পাই, যেহেতু নেটের এখন খুব সমস্যা চলতেছে।
এখন লোড নিচ্ছে এমজিএইচ এর যে পোর্টালটা বুকিং দেওয়া সেটা। তো আমি প্রথমে যদি দেখাই, এই যে এক্সপোর্টের যে অপশান আছে, আপনি এখানে এক্সপোর্ট ইম্পোর্ট দুইটাই সিলেক্ট করতে পারবেন। তো এক্সপোর্টে হলে এমজিএইচ এর আপনার চারটা কোম্পানি আছে তাদের এই অনলাইন পোর্টালে, এই যে চারটা। তো আপনি যেই কোম্পানির থ্রুতে বুকিং দিবেন সেটাই আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এটা হচ্ছে সেই এমজিএইচ এর যে পোর্টাল, সেই পোর্টাল ওইটা দেখাইলাম, এখানে চারটা কোম্পানি। তারপরে আপনি এখান থেকে কোম্পানি সিলেক্ট করলে এরকম পেজ আসবে। তারপর এই যে কর্নারে বুকিং থেকে হচ্ছে আপনি ডাইরেক্ট বুকিংয়ে ক্লিক করলে আপনার বুকিংয়ের যে অপশানগুলো সেইটা আসবে। তো সেটা আসা পর্যন্ত আরেকটু অপেক্ষা করতে, মানে নেট প্রচুর পরিমাণ স্লো। আচ্ছা, এই যে হচ্ছে বুকিংয়ের যে অপশান সেটা। তো এখানে আপনার হচ্ছে যে বায়ারের নাম দিতে হবে। এখানে যদি আপনার হচ্ছে যে মানে এই কোম্পানির আন্ডারে যদি আপনার শিপমেন্ট হয়, তাহলে অটোমেটিক তারা এখানে বায়ারের নাম সব কিছু আপডেট করবে। যেহেতু আমার এই মুহূর্তে শিপমেন্ট হচ্ছে না, সেহেতু আপডেট করে নাই। এখানে বায়ারের নাম, এখানে আপনার আবার এখানে নোটিফাই বায়ারের নাম থাকবে, এখানে শিপারের ব্যাংক, এখানে ব্যাংকের হচ্ছে যা বায়ারের ব্যাংকের নাম। এই যে এখানে অনেকগুলো পূরণ করার বিষয় আছে, যেমন এই যে EXP number, EXP date, LC number, LC date, এখানে হচ্ছে ডেসক্রিপশন অফ গুডস। আপনি এখানে চাইলে ডেসক্রিপশন অফ গুডসে আপনি কোনো কিছু লিখতে পারেন, বা আপনি লিখে সবচেয়ে সহজ উপায় ডেসক্রিপশন অফ গুডস আর শিপিং মার্কস এই দুই ঘরে লিখে দেবেন অ্যাজ পার কমার্শিয়াল ইনভয়েস। তারপরে এখানে প্লেস অফ রিসিভ, মানে এটা মালটা কোথায় রিসিভ করবে, পোর্ট অফ লোডিং, ডিসচার্জ, সব সহজ এখানে। তারপরে এই যে আপনার সুইফট ট্রান্সফার, রিমার্কস, এগুলোতে আপনারা কোনো কিছু লিখবেন না। তারপরে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করলে হচ্ছে আপনার পিও নাম্বার চাইবে এবং আপনার যে অর্ডার নাম্বার, স্টাইল নাম্বার, এইসব কিছু দিয়ে হচ্ছে যে আপডেট করে দিলে আপনার কিন্তু এটা কনফার্ম। এমজিএইচ এর বুকিংয়ের ক্ষেত্রে আমি যে প্রসেসটা দেখাইলাম এটা খুবই ইজি, আপনারা নিজেরাই এটাই ঢুকে হচ্ছে বুকিং দিতে পারবেন। damco র ক্ষেত্রেও সেম, আপনার হচ্ছে আপনার ডিবি শঙ্করেরও যে অনলাইন সিস্টেম আছে সেটাও সেম। তো বুকিং নিয়ে আসলে ঘাবড়ানোর কিছু নাই, বুকিং খুব ইজি। তবে সবচাইতে সহজ সিস্টেমটা হচ্ছে যদি মেইল টু মেইল কমিউনিকেশন করে বুকিং দেওয়া যায়, যেটা বড় বড় যে ফরওয়ার্ডার কোম্পানিগুলো আছে সেগুলো সাধারণত মেইল টু মেইল বুকিং নিয়ে থাকে না, এটাই হচ্ছে সমস্যা।